কোচবিহার আজ সাক্ষী রইল এক লজ্জাজনক রাজনীতির। আদালতের অনুমতি নিয়ে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু ফিরলেন একটি প্রশ্ন নিয়ে: এ রাজ্যে কি গণতন্ত্র বলে কিছু আছে, নাকি তৃণমূল কংগ্রেসের হাতে বন্দি গোটা প্রশাসন? কারণ 2025 সালে 4ঠা আগস্ট, স্থান কোচবিহারে খাগড়াবাড়ি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গিয়েছিলেন আদালতের অনুমতি নিয়ে, কিন্তু যেই মুহূর্তে তার কনভয় পৌঁছায়, চারিদিক থেকে শুরু হয় গো ব্যাক স্লোগান, কালো পতাকা আর উত্তেজিত জনতা। তারপরেই ঘটে সেই ভয়াবহ ঘটনা। শুভেন্দু অধিকারী বুলেট প্রুফ গাড়ির পেছনে কাচ ভেঙে দেওয়া হয় পাথর ছুঁড়ে। হামলার মূল টার্গেট ছিলেন তিনি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই হামলার পর শুভেন্দু অধিকারী কোনো চুনোপুঁটি নেতার নাম বলেননি। তিনি সরাসরি অভিযোগ এনেছেন রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত উদয়ন গুহর বিরুদ্ধে। তিনি বলেন, এই উদয়ন গুহ 2021-এ ভোট পরবর্তী হিংসায় বহু বিজেপি কর্মী ও হিন্দুদের ওপর হামলার সঙ্গে জড়িত ছিলেন। জাতীয় মানবাধিকার কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে চিহ্নিত করেছিল, আজ আবার সেই নেতৃত্বেই হামলা। এই প্রথম নয়, বাংলার বিরোধীদের ওপর আক্রমণ নতুন কোনো ঘটনা নয়। কে না জানে 2021 সালে ভোট পরবর্তী হিংসায় কীভাবে বিজেপি কর্মীদের ঘরছাড়া করা হয়েছিল, নারীদের ওপর যৌন নির্যাতন হয়েছিল, দোকান জ্বালানো হয়েছিল, খুন পর্যন্ত হয়েছে। সেই একই রণনীতির পুনরাবৃত্তি যেন দেখা যাচ্ছে এখন। 2026-এর নির্বাচনের আগে আবারও একের পর এক হামলা, যেখানে শুভেন্দু অধিকারী সেখানেই আক্রমণ। প্রশ্ন হচ্ছে, এটা কি তৃণমূলের ভয়? কারণ এই ঘটনার খবর দ্রুত পৌঁছায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। জানা যাচ্ছে, ইতিমধ্যেই দিল্লি থেকে ফোন করা হয়েছে রাজ্য প্রশাসন ও গোয়েন্দা সংস্থার কাছে। শুভেন্দু অধিকারীর নিরাপত্তা বাড়ানোর নির্দেশও নাকি দেওয়া হয়েছে। তাহলে কি এবার অমিত শাহ নিজেই হস্তক্ষেপ করবেন? বিজেপির ঘনিষ্ঠ মহলের দাবি, কেন্দ্রকে এবার সরাসরি পদক্ষেপ নিতে হবে, কারণ এই রাজ্যের আইনের শাসন বলে কিছু নেই। উদয়ন গুহ এই নামটা শুধু একজন মন্ত্রী হিসাবে নয়, বরং রাজ্যের রাজনীতিতে এক বিতর্কিত মুখ। ভোট পরবর্তী হিংসা তার নামে উঠে এসেছে বারবার, তার বিরুদ্ধে বহু অভিযোগ। প্রশ্ন হলো, একজন নটোরিয়াস ক্রিমিনালকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের মন্ত্রিসভায় রাখেন, তাহলে সেটা কি প্রশাসনিক দায়িত্ব না রাজনৈতিক অপরাধ?
এই ঘটনার পর শুধু রাজনীতি নয়, সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন মানুষ। অনেকেই বলছে, যেখানে বিরোধী দলনেতা নিরাপত্তা নন, সেখানে সাধারণ বিজেপি কর্মী বা হিন্দু জনগণ কতটা নিরাপদ? বিজেপি নেতা কর্মীদের গলায় শোনা যাচ্ছে, এবার দরকার কড়া অ্যাকশন। কেন্দ্র চুপ থাকলে বাংলা গণতন্ত্র চিরতরে শেষ হবে। প্রশ্ন উঠছে, এবার কেন্দ্র কী করবে? এনআইএ তদন্তের নির্দেশ দেবে? 355 ধারা কার্যকর করতে চাইবে? রাজ্য সরকারের রিপোর্ট তলব করতে চাইবে? নাকি রাজ্যপালের মাধ্যমে বিশেষ পর্যবেক্ষণের দল পাঠানো হবে? বিশেষজ্ঞদের মতে, এই হামলার পর শুধু এফআইআর নয়, দরকার রাজনৈতিক বার্তা, এনাফ is enough. রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তৃণমূল জানে শুভেন্দু অধিকারী হলেন মোদি অমিত শাহের আস্থা অর্জনকারী ব্যক্তি। তিনি বাংলায় বিজেপির মুখ। এইবার তার উপর আক্রমণ হচ্ছে, কারণ তারা ভয় পাচ্ছে 2026-এ আসলেই তৃণমূলের কফিনে শেষ পেরেক ঠুকে দেবে শুভেন্দু ও মোদির এই মিশন। বাংলার রাজনীতিতে আজ এক সংকটময় দিন। শুভেন্দু অধিকারী কনভয় হামলা হয়েছে, এটা শুধু এক ব্যক্তির ওপর নয়, এটা গোটা বিরোধী শক্তির ওপর হামলা। এটাই বাংলা মানুষের মত প্রকাশের অধিকারকে রক্তাক্ত করার চেষ্টা। এখন দেখা যাক, অমিত শাহ কি এবার সত্যি ব্যবস্থা নেন? বাংলার গণতন্ত্র কি আবার বাঁচবে, ফিরে আসবে সেই দিন?